হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত হিসেবে বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাড়ি থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ মেন রাস্তার পাশে, যেখানে মাঝারি ধরনের ষাঁড় গরু আমদানি হয়, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাবো যে বেচা কিনা কেমন হচ্ছে, কেমন হলে বেচা কিনা করবেন সেটা কিন্তু আপনাকে জানাবো। ভিউয়ার্স, আজকে কিন্তু বাজারে একেবারে ক্রেতা শূন্য বাজার। আমি কিন্তু টোটাল বাজারটা ঘুরে দেখেছি, যারা বিক্রেতা আছেন তারা কিন্তু অনেকটা হতাশে ভুগছে, তাদের কাছ থেকে আমি জেনেছি। আমি এখন যে গরুটা আপনাদেরকে দেখাবো তিনি কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কিনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
গরু দুটো এসে বেচতে পারিনি ভাই।
দুইটা গরু আনছেন, দুটার একটা বেচতে পারেননি। এটা কেমন দাম দিয়েছেন?
দাম বলার লোক নাই।
দাম বলা লোকই না আজকে হাটে, অর্থাৎ বাইরের থেকে যে সকল ক্রেতাগণ আসে তারা কিন্তু আজকে আসেনি এমন মনে হচ্ছে। এটা কেমন দাম দিয়েছেন?
দাম চলছে পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। যাচ্ছে গরুটা?
দুই দাঁত কেমন হয়েছে?
দুই দাঁত হয়েছে, তার মানে খামারি পালনের উপযোগী। কেমন আইডিয়া হলে বেচা কিনা হবে আজকের গরুটা?
দাম পঞ্চান্ন ছাপ্পান্ন বেশ।
পঞ্চান্ন ছাপান্ন হলে বেচা কিনা করা যাবে। ফোন নম্বর জানা আছে? ফোন নম্বর জানা আছে? আমরা কিন্তু বিশেষ করে ওজনটাও কিন্তু বলে দিয়েছে যে সাড়ে চার মণ ওজন হবে, এই কথা কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছি। আর এই কোয়ালিটির ষাঁড় গরু, আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি ঠিক এই কোয়ালিটির ষাঁড় গরু একেবারে খুব সুন্দর সুন্দর যে ষাঁড় গরু গুলো আছে আপনাদেরকে আমরা দেখাবো। এখন যে গরুটা দেখাচ্ছি ভিউয়ার্স, মাশাআল্লাহ অনেক কিন্তু সুন্দর একটা গরু, তার নাভি কম্বল একেবারেই অতুলনীয় সুন্দর একটা গরু। যে জায়গাতে দাঁড়িয়ে আছি মেন অর্থাৎ মেন রোডের সাথে গরুটা নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছি। কেমন দাম দিয়েছেন তার কাছ থেকে আমি জানবো। চাচা কেমন আছেন?
ভালো।
কয়টা গরু আনছেন আজকে?
চারটা।
বাড়ির গরু। কেমন দাম দিয়েছেন চাচা গরুটা?
ও তিরিশ চল্লিশ দাম বলছে।
একশো তিরিশ চল্লিশ দাম বলছে, তার মানে আজকে গরু নেওয়া লোকই নাই বাজারে। যাচ্ছে গরুটা?
দুটো।
দুই দাঁত। চাচা এটা জাতে মান কি গরুটা?
দেশাল।
হ্যাঁ, দেশাল গরু।
দেশাল।
দেখছেন খুব সুন্দর একশো গরু কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই কোয়ালিটির গরু যদি নিতে হয়, অর্থাৎ একেবারে বাজারের মেন রাস্তার সাথে কিন্তু আমি দাঁড়িয়ে আছি। কেমন আছেন ভাই? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আজকে কয়টা আছে সার?
আর দুইটা আছে,
দুটো আছে। কয়টা আনছিলেন আজকে?
দুইটাই এনেছি।
দুটো এনেছে, কিন্তু বেচা কিনা নাই, ক্রেতা নেই বাজারে আজকে, কেমন মনে হচ্ছে?
দেখা দেখা কিনা নেই।
গরুটা জাতে মান কি চাচা?
হ্যাঁ,
জাতে মান কি ভাই গরুটা?
যাতে এটা অরিজিনাল শাহীওয়াল,
হ্যাঁ, অরিজিনাল শাহীওয়াল। কেমন দাম দেওয়া হয়েছে?
এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। ওজন কতটুকু হবে?
ওজন তিন মণ সাড়ে তিন মণ হতে পারে।
যাচ্ছে গরুটা?
যাতেনি।
কেমন আইডিয়া বেচা কিনা হবে?
বেচা কিনা দাম বলছে ছাব্বিশ সাতাইশ বলছে।
ছাব্বিশ সাতাশ বলছে, আর একটু উপরে উঠলে হয়তো হবে। ফোন নাম্বারটা একটু বলেন।
ফোন নাম্বার zero one nine
হ্যাঁ, zero one nine
ষোলো একুশ উনসত্তর বারো।
ষোলো একুশ উনসত্তর বারো। নাম?
নাম মোহাম্মদ আনারুল ইসলাম।
আমি কিন্তু আনারুল ভাইয়ের সাথে কথা বলছিলাম, উনি আজকে দুটা গরু আনছিলেন, এখন পর্যন্ত একটা গরু কিন্তু বিক্রি করতে পারেনি। বিশেষ করে আমি কিন্তু মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজারে আছি। যে সকল বিক্রেতাগণ আছে তারা আমাদেরকে জানাচ্ছেন যে এই বাজারে কিন্তু আজকে একেবারেই ক্রেতা শূন্য বাজার, সেটা কিন্তু তারা আমাদেরকে জানাচ্ছেন। আর আনারুল ভাইয়ের এমন সুন্দর ষাঁড় গরু নিতে হলে অবশ্যই তার যে স্ক্রিনে নাম্বার বলে দিয়েছে সেটা কিন্তু তার সাথে যোগাযোগ করে সে এমন সুন্দর সুন্দর গরু দিতে পারবে। মাশাআল্লাহ, আমি কিন্তু আর একটা গরু দেখাচ্ছি, খুব সুন্দর। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
গরু তিনটে আনছি ভাই, একটা বেশি।
বেচা কিনা হয়েছে? একটা বেচেছেন। কেমন দামে বেচছেন ভাই?
এটা বেশিছে ভাই এক লাখ আটত্রিশ হাজার।
এক লাখ আটত্রিশ। ভাই এটা কিন্তু খুব সুন্দর একটা গরু, এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা মামন গরু ভাই, দাম চাইছে একশো পঁচাত্তর ভাই।
একশো পঁচাত্তর।
হ্যাঁ হ্যাঁ,
অরিজিনালি শাহিওয়াল। কেমন দাম দিয়েছে? একশো পঁচাত্তরে কেমন হলে বেচা কিনা হবে?
দাম বলছে পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, মানে ভাই।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ, দেড় ভাই নিয়ে দেড়ের উপরে উঠলে বেচা কিনা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফোন নম্বর জানা আছে?
হ্যাঁ, Zero one three zero double two three one nine three nine.
বলেন তো ভাই। Zero one three zero double two three one nine three nine. ভাইয়ের নাম?
আমার নাম কাফি ভাই,
কাফি। কোথা থেকে আসছেন?
থানা গান্ডি।
কালাগাঙ্গে। ফ্রেন্ডস, আমি কিন্তু কাফি ভাইয়ের সাথে কথা বলছিলাম, ওই তিনটা গরু আনছিলেন, তার ভিতর থেকে একটা কিন্তু বেচা কিনা হয়েছে। যেহেতু তারা বলছেন যে খুব অল্প থেকে বেঁচে যাচ্ছে, যেটা আজকে তো একেবারে বাজারে ক্রেতা নেই, সেটা কিন্তু আমাদেরকে জানাচ্ছেন। আর কাফি ভাইয়ের যে গরুটা আমি দেখাচ্ছি খুব সুন্দর একটা গরু, এমন কোয়ালিটি গরু নিতে হলে তার সাথে যে স্ক্রিনে নাম্বার কিন্তু আপনাদেরকে বলে দিয়েছি। ভাই থাকেন।
আচ্ছা,
আমরা মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজারে কিন্তু দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হচ্ছে, কেমন হলে বেচা কিনা হবে, সে সকল গরু কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। বিশেষ করে এখন যে গরুটা আমি দেখাবো, অর্থাৎ দেখতে কিন্তু অনেকটা দেশালের মতো। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কত গরু আনছেন আজকে?
দুইটা।
দুইটা। এটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম চাচ্ছে একশো বিশ।
একশো বিশ। খেতে কেমন দিচ্ছে ভাই?
শীতে নেই দুই হাজার কম বলছে লাখের।
দুই হাজার কম বলছে লাখেরও। তাহলে বাজার কি একেবারে একেবারে ডাউন।
বাবা ডাউন
একটা বেচা কিনা করছেন?
না না তা হয় নাই,
একটা হয়নি। ভাই গরুটা কি যাচ্ছে?
রাতে নাই ভাই।
দাঁতে নেই। ভাইয়ের ফোন নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ, zero one seven four six একানব্বই একানব্বই পঞ্চান্ন
বলেন। Zero one seven four six জি একানব্বই পঞ্চান্ন চুরাশি চুরাশি। কোথা থেকে আসছেন ভাই?
আমলা কুষ্টা আমলা।
আমলা, কুষ্টা। নিয়মিত হাটে আসেন?
হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ, সোমবার শুক্রবার।
সোমবারে শুক্রবার। দেখছেন জাতে মাল কি গরুটা ভাই?
এ পাবনাই
পাবনাই, অরিজিনাল পাবনাই না?
অরিজিনাল ধরা ভাই,
অরিজিনালি ধরা যায়। আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজারে দাঁড়িয়ে আছি, আপনাদের কেমন বেচা কিনা হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানাচ্ছি, কেমন হলে বেচবেন সেটাও কিন্তু দেখাচ্ছি। বিশেষ করে আজকের বাজারে আমরা যে সকল বিক্রেতা আছে তাদের কাছ থেকে আমরা জানছি যে বাজারে কিন্তু বেচা কিনা কম, একেবারে ক্রেতা শূন্য বাজার, এমন কথা কিন্তু আমাদেরকে জানাচ্ছেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা করে আনছেন আজকে?
গরু আনিছি তিন।
বেচা কিনা হয়েছে?
হ্যাঁ হয়েছে, একটা হয়েছে, দুটো আছে।
একটা হয়েছে, দুটো আছে। কেমন দামে বেচছেন? বাজার কেমন?
বাজার ভালো না।
বাজার ভালো না। এটা কেমন দাম দিচ্ছেন?
এটা দিচ্ছে পঁয়ত্রিশ পর্যন্ত,
একশো একশো পঁয়ত্রিশ। কেমন আইডিয়া আছে?
চল্লিশের উপরে,
চল্লিশের উপরে, মানে একশো চল্লিশের উপরে হলে বেচা কিনা করা যাবে। দাঁত কয় দাঁত গরুটা?
দুই দাঁত।
দুই দাঁত। ফোন নম্বর জানা আছে? একটু বলেন। Zero one seven one two six eight three zero double two.
six eight
আসছেন কোথা থেকে?
ভালো হবে।
আমি কিন্তু যে গরুটা দেখাচ্ছিলাম, অর্থাৎ উনি তিনটা গরু আনছিলেন, তার ভিতর থেকে মাত্র একটা গরু কিন্তু বেচা কিনা করতে পারছে। বিশেষ করে এই কোয়ালিটির গরু যদি নিতে হয় তাহলে অবশ্যই মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজার, অর্থাৎ বর্ডারের কাছাকাছি, সেখানে চলে আসতে হবে। আর আমি কিন্তু এখন বাজারের আহ যে মাঝখানে আসছি মাঝারি ধরনের ষাঁড় গরু বাজারে, সেটা এখানে দুটা দুটা কালো ষাঁড় গরু আছে, একেবারে একই কালারের, একই উচ্চতা। আমি দেখাবো, জানবো তিনি কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কিনা করবেন। চাচা কেমন আছেন আজকে?
খুব ভালো না ভাই?
কেন
গরু বেচা না ভালো থাকি, না।
গরু বেচা কিনা হচ্ছে না? এটা কেমন দাম দিয়েছেন জোড়া?
এগুলো পঁয়তাল্লিশ বলছি,
দুশো পঁয়তাল্লিশ। খেতালে কেমন দিচ্ছে দাম বলছে?
সেগুলো লস করছে দুশো বলছে,
দুশোর নিচে আসছে, লস হচ্ছে। যাচ্ছে গরু দুটা,
একটা যাচ্ছে
এটা এটা যাচ্ছে আর এটা এখনো দাঁতে নেই।
এখন
গরু দুটো দেশাল চাচা?
দেড়শো
দেশাল। ব্যবসার গরু আপনার? ফোন নম্বর জানা আছে চাচা? ফোন নম্বর জানা আছে?
না, ফোন করলো আমার কাছে।
ভিউয়ার্স, আমরা অর্থাৎ বাজারের মাঝখানে যে সকল ষাঁড় গরু আছে সেটা আপনাদেরকে আমরা দেখালাম। এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু নিতে হলে অবশ্যই মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে চলে আসতে হবে। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভাই কেমন আছেন? কয়টা গরু আনছেন আজকে?
তিনটা বেচা
বেচা কিনা হয়েছে?
একটা হচ্ছে। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার খুব ভালো না, খুব খারাপ না,
খুব খারাপ না। নেওয়ার লোক আছে বাজারে মনে হচ্ছে?
আছে কয়েকটা
টুকটাক, কিন্তু আগের মতো নাই।
না, আগের মতন নাই।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম দিয়েছিলাম একশো পঁচিশ,
একশো পঁচিশ। খেতে কেমন দিচ্ছে?
আট হাজার।
আট হাজার। তাহলে তো লস লস হচ্ছে। কেমন আইডিয়া হতে পারে আজকের বাজারে?
হয়তো দশ বারো বিক্রি হচ্ছে,
দশ বারো বিক্রি হতে পারে। কোথা থেকে আসেন?
আর বাবাদি বাজার দেড়শো বাড়ি গেলাম।
আমরা কিন্তু আপনাদের যে সকল গরু দেখাচ্ছি সুন্দর করে, এই সকল গরু যদি নিতে হয়, অর্থাৎ বামুন্দী বাজার আপনার একেবারে বর্ডারের কাছাকাছি বলে এই ধরনের বামুন্দী বাজার সব ধরনের গরুর জন্য কিন্তু বিখ্যাত, সেটা আপনাদেরকে আমরা জানাচ্ছি। এখন যে দুটা গরু পাশাপাশি দাঁড়িয়ে আছে আমরা তার সাথে একটু কথা বলবো, কেমন দাম ভাই কেমন আছেন?
খুব ভালো ভাই।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
তিনটে।
গরু বেচে কিনা হয়নি?
না ভাই,
একটাও হয়নি। কেমন দাম দিয়েছেন এটা?
দাম চাইছি বিয়াল্লিশ।
একশো বিয়াল্লিশ। খেতেলে কেমন দাম দিচ্ছে?
ও কুড়ি পনেরো
কুড়ি পনেরো এভাবে দশ দাম বলছে। তাহলে বাজার কি খুব ডাউন ভাই মনে হচ্ছে?
হবে তাও।
তার ফোন নম্বর জানা আছে? ফোন নম্বর জানা আছে? বলেন।
Zero one seven eight seven নশো একত্রিশ
Zero one seven eight seven নয়শো একত্রিশ চারশো বান্ন।
বাহান্ন।
ভাইয়ের নাম?
রেজাউল।
কোথা থেকে আসছেন? আমি কিন্তু রেজাল ভাইয়ের সাথে কথা বলছিলাম, তিনটা গরু আনছিলেন কিন্তু এখন একটা বেচা কিনা করতে পারেননি, সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছে। বিশেষ করে দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ক্রেতাগণ আছেন তারা যদি এমন সুন্দর সুন্দর খামারি উপযোগী গরু নিতে চান তাহলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আপনারা, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। এবং খামারি উপযোগী গরু যদি আপনাদেরকে নিতে হয় তাহলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।